বনানী মুখোপাধ্যায় রচনা দোহারে দেখেছি দোঁহে।
এ কি, তুমি এখনো শোনি?
না
খেয়ে নিয়েছো তো?
না,
কেন, রাত বারোটা বাজে।
তুমি জানো রাত বারোটা বাজে?
জানবো না কেন, আমার হাতে ঘড়ি নেই?
আছে বুঝি, আমি মনে করেছিলাম নেই।
না না আছে বই কি, সেই জন্যই তো জিজ্ঞেস করছি। কত রাত্রির হয়ে গেছে, তুমি খাওনি কেন গো?
তুমি বোধহয় ভুলে গেছো গত দশ বছর রাতে আমরা একসঙ্গে খাই।
ও বাবা, তোমার মেজাজ যে একেবারে সপ্তমে। কি হলো কি, কেউ এসেছিল?
কথাটা কি হেসে উড়িয়ে দেওয়ার মতো তোমার তাই মনে হচ্ছে? বিকেল চারটের সময় বেরিয়েছ, ফিরলে রাত বারোটা। এটা ভদ্রলোকের বাড়ি।
কি আবার কেমন কথা, রাত বারোটা কেন হলো সেটা তো তোমার জানার দরকার।
না, আমার জানার দরকার নেই।
নিশ্চয়ই দরকার আছে। কারণটা না জেনে তুমি অযথা মেজাজ গরম করবে তা তো হবে না।
এই দেখো, এটা ঝগড়া করার সময় নয়, ঘুমোবার সময়। আমার ঘুম পেয়েছে, আমি যাচ্ছি।
তার মানে তুমি খাবে না?
খিদে নেই।
খিদে নেই না খাবার ইচ্ছে নেই, কোনটা?
কোন কেন শুধু শুধু কথা বাড়াচ্ছ? বলছি না আমার ঘুম পেয়েছে, আমি শুতে যাচ্ছি।
না, দাঁড়াও, চন্দননগর থেকে শ্যামবাজার আসতে কতক্ষণ লাগে বলে তোমার মনে হয়? ফাংশন শেষ হওয়ার সঙ্গে সঙ্গে আমি তোমাকে ফোন করেছি, একবারও পাইনি, শুধু এনগেজড আর এনগেজড।
হ্যাঁ, তোমার প্রিয় পাঠক পাঠিকাদের ফোনে তোমার কুশল সংবাদ দিতে দিতে আমি তখন ক্লান্ত হয়ে পড়েছি।
আসার পথে সুনীল দা, নবনীতা দিয়ে অমিতাভদাকে পৌঁছে তবে তো আমাকে পৌঁছে দেবে, রাত হবে না?
এই শোনো শোনো, এই শোনো শোনো, তোমার দাদা দিদিদের নামের লিস্টটা আমাকে না শোনালেও চলবে,
হ্যাঁ, এরা তো একসময় তোমারও প্রিয় দাদা দিদি ছিলেন, হঠাৎ তারা শুধু আমার দাদা দিদি হয়ে গেলেন কবে থেকে?
সেটা জানার আমার কোনো দরকার নেই। তুমি জানো অবান্তর কথা বলাটা আমি পছন্দ করি না, আমি শুতে যাচ্ছি।
শোনো, তুমি যাবে না, এখানে বসো। হ্যাঁ বসো, আমার কটা কথা তোমাকে শুনতেই হবে।
না, তোমার কোনো কথা শোনার কোনো ইচ্ছে আমার নেই। এই যে আজ বিকেল চারটে থেকে রাত এগারোটা পর্যন্ত তোমার কুড়িটা ফোন এসছে, নামগুলো লিখে রেখেছি, দেখে নিও।
তা রাগটা কিসের জন্য হয়েছে? রাত করে বাড়ি আসার জন্যে না কুড়িটা টেলিফোন আসার জন্যে?
তোমার তো যথেষ্ট বুদ্ধি আছে, নিজে বুঝে নাও।
একসময় আমি কিন্তু সারা দিনে তোমার ষাট সত্তরটা ফোন রিসিভ করেছি। আমার রাগ হয়নি, আনন্দ হয়েছে, গর্ব হয়েছে।
কবি হিসেবে আমার স্বামীর যে এতটা নাম, তার জন্য নিজেকে অহংকারী মনে হয়েছে। তোমার স্ত্রী হবার অহংকার, বিখ্যাত কবি দিবাকর বোসের সহধর্মিণী হবার অহংকার।
তো এই কথাটা আজকে নতুন করে বলার কি আছে?
আছে আছে, বলবার আছে। লিখতে আমি কোনো দিনই চাইনি, তুমি ইনসিস্ট করেছো। আমি ভয় পেয়েছি, তুমি ভয় ভাঙিয়েছো, সাহস দিয়েছো সবসময়। বলেছো লেখা তোমার রক্তে, লেখক বাবার মেয়ে লেখিকা হবে, এতে আবার ভয়ের কি আছে? বলনি? বলনি তুমি যে এটাই ন্যাচারাল? তা সেই ন্যাচারাল আজ হঠাৎ কেমন করে এমন অ্যাবনর্মাল হয়ে গেল বলো?
কারণ ব্যাপারটা নর্মাল নেই বলে তাই। তোমার লেখাকে উৎসাহ দিতে গিয়ে আমার একবারও মনে হয়নি লিখতে গিয়ে তুমি একদিন একবারও আমার দিকে তাকাবে না, সংসারের থেকে পুরোপুরি সরে যাবে তুমি।
মানে এতটা মিথ্যে কথা বলতে তোমার সংকোচ হচ্ছে না? লজ্জা করছে না?
কথাটা তোমার মিথ্যে বলে মনে হচ্ছে না?
মিথ্যেই তো।
না, মিথ্যে নয়, মিথ্যে নয়। নিজেকে জিজ্ঞেস করে দেখো কতদিন তুমি রান্নাঘরে যাওনি, কতদিন আমার পছন্দ মতো কিছু রান্না করনি।
তুমিও নিজের মনকে জিজ্ঞেস করে দেখো, একসময় তুমি আমায় বলেছিলে কিনা একদম রান্নাঘরের দিকে যাবে না, লোক আছে সে রান্না করবে, তুমি শুধু লিখবে, মন দিয়ে লিখবে। বলনি?
হ্যাঁ বলেছি, বলেছি, কিন্তু তার মানে এই নয় যে সে কখনো রান্না করবে না, কখনো আমার কথা ভাববে না।
বলনি তুমি? এই কথাটা তুমি বলতে পারলে? আমি তোমার কথা ভাবি না, ভালোবাসি না তোমাকে, বলতে পারলে? তিনটে পুজো সংখ্যার লেখা আমার হাতে, স্বভাবতই আমি একটু ব্যস্ত হয়ে পড়েছি, হয়তো হয়তো সেই জন্য একটু কম নজর দিয়েছি তোমার দিকে। তাই বলে তুমি এই কথা বলবে যে আমি তোমার কথা ভাবি না? ঠিক আছে, ঠিক আছে, আমি সম্পাদকদের কাল জানিয়ে দেবো যে আমি লিখবো না, আপনার অ্যাডভান্সের টাকাটা ফেরত নিয়ে যান।
হ্যাঁ, তা না হলে ষোলো কলা পূর্ণ হবে কি করে? দিবাকর বোসকে আরো নিচে না নামালে চলবে কি করে?
তুমি কি বলতে পারছো তুমি বুঝতে পারছো? নেশা যে করনি সেটা তো বুঝতেই পারছি, নেশা না করেই ভুল বকছো।
আমি ভুল বকছি?
হ্যাঁ ভুল বকছো, তা না তো কি?
ভুল বকছি আমি?
একটা কথার উত্তর দাও তো, তুমি কি চেয়েছিলে? হ্যাঁ, কি চেয়েছিলে? তোমার বউ লিখবে কিন্তু বাইরে বেরোবে না, সে শুধু তোমার সঙ্গে বেরোবে আর কারোর সঙ্গে যাবে না। কিন্তু আমার সঙ্গে তুমি কোথাও যাবে না, কোনো ফাংশনে নয়, সাহিত্য সভায় নয়, কোথাও না, তোমার সম্মানে লাগে। তাহলে তাহলে তোমার বউ কি করবে? তার কোনো সঙ্গী নেই, বাচ্চা নেই, সে একা, একেবারে একা। কতক্ষণে তুমি বাড়িতে আসবে তার জন্য সে সবরই প্রতীক্ষা করবে? এই চেয়েছিলে তুমি?
হ্যাঁ হ্যাঁ, আমি এই চেয়েছিলাম, এই চেয়েছিলাম আমি। আমি অম্মা বোসের স্বামী হয়ে বাঁচতে চাইনি, অম্বা বসুর সেক্রেটারি হয়ে বাঁচতে চাইনি, আমার নিজস্ব পরিচয়ে কবি, অধ্যাপক দিবাকর বসু হয়ে বাঁচতে চেয়েছি আমি।
কেন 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 চেয়েছো? তোমার সাফল্যের আলোয় যদি আমি আলোকিত হতে পারি, তবে আমার যশের কিরণে তুমি কেন উদ্ভাসিত হবে না? কেন?
কেন তুমি এসব কথা বলছো তোমাকে?
কোথায় লাগছে তোমার বলো? তুমি তো সেই দিবাকরই আছো। আমি তো কোনো দিনই তোমার ধারে কাছে যেতে পারবো না, আমার সে ক্ষমতাই নেই। তবে তোমার কি অসুবিধে হচ্ছে? কেন স্পষ্ট করে বলো না তুমি কি চাই? তোমার ইচ্ছের বিরুদ্ধে আমি তো কোনোদিন যাইনি, তুমি কেন আমায় বাধ্য করছো তোমার মুখের উপর কথা বলতে?
বাধ্য করছি কারণ তোমার গুণগ্রাহীদের প্রশ্নের বাণে আমি জর্জরিত। তুমি কি খাচ্ছ? তুমি কোথায় যাচ্ছ? আমার সঙ্গে ভাব আছে কিনা? বাচ্চা কাচ্চা কেন হয়নি? টিভি সিরিয়াল লিখছো কিনা? সিনেমাতে গল্প দিচ্ছ কিনা? এই সমস্ত প্রশ্নের জবাব দেওয়ার জন্য আমি নিজেকে দিবাকর বসু তৈরি করিনি।
তুমি কেমন করে কখন পাল্টে গেলে গো? কবে পাতা উল্টো, কবে থেকে তুমি একেবারে অন্য মানুষ হয়ে গেলে? কবে?
আমার দিকে তাকাবার সময় পাওনি তো, তাই জানতে পারোনি আমি কবে পাল্টে গেছি।
আমি অনেক দিন থেকে লক্ষ্য করেছি, আমার পাওয়া ওই পুরস্কার দুটোর দিকে তুমি কখনো তাকাও না, কোনো দিন না। কিন্তু তোমার পাওয়া অফুরন্ত পুরস্কারগুলো আমার প্রাণ, আমার সঙ্গী, আমার জীবন। কিন্তু আমার পাওয়া পুরস্কার দুটোর দিকে তুমি কখনো ফিরেও চাওনি, দেখোনি ওর ভেতর কি লেখা আছে।
হ্যাঁ দেখিনি, দেখিনি, আমি দেখিনি, কারণ ওর ভেতরে লেখা যে বাঁধা গদগুলো আছে সেগুলো আমার মুখস্থ। দেখো সব পুরস্কার টুরস্কার আমার কিছু যায় আসে না।
আমার যে হয়, আমার তো সময় কাটাবার কেউ নেই। ওই পুরস্কারগুলো, তোমার পুরস্কারগুলোই আমার সঙ্গী। লেখা তো মোটে দু বছর লিখছি, তার আগে তো ওদের নিয়েই আমার দিন কাটতো। তোমার ইচ্ছেতেই আমার প্রথম লেখা ছাপা হয়েছে, তোমারই টাকায়, তোমারই উৎসাহে। কিন্তু পরেরগুলো, সেগুলো তো প্রকাশকরা তাদের নিজের ইচ্ছেতে চেপেছেন। লেখাগুলো কি দোষ করেছে? তুমি একটাও পড়নি। আমাকে তোমার কিসের হিংসে? আমি কি তোমার সমান হতে পারি? তোমার লেখাগুলো কিন্তু আমার সব মুখস্থ, সব।
সেটা তোমার দয়া, তোমার করুণা, তোমার মহানুভবতা হচ্ছে তো, এবার খুশি?
তুমি তুমি এভাবে বলতে পারলে আমাকে? আমি তোমাকে করুণা করি, দয়া দেখাই। চি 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 চি, এইভাবে বললে তুমি। কিছু দরকার নেই, কোনো দরকার নেই আমার লেখার। মরে যাক, মরে যাক লেখিকা অম্বা বসু। আমার লেখাকে যদি তোমার একমাত্র শত্রু বলে মনে হয়, তাহলে আর আমি লিখবো না, কোনো দিন না। শুধু মিসেস দিবাকর বসু আমি বেঁচে থাকবো, শুধু মিসেস দিবাকর বসু, শুধু শুধু শুধু।
অম্বা, অম্বা কি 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 হলো? আরে কি কি করছো অম্বা?
তুমি যখন তাই চাও তাই হবে।
অম্বা শোনো শোনো অম্বা, কি কি করছো তুমি? অম্বা কি করছো এটা?
শুনেছি শুনেছি আশাপূর্ণা দেবী যখন রাষ্ট্রীয় পুরস্কার পেয়েছিলেন অনেক বেশি বয়সে, তার বৃদ্ধ স্বামী বলেছিলেন, আমার খুব ইচ্ছে করে সারা কলকাতাকে আলো দিয়ে সাজাতে, কিন্তু তা তো আমি পারবো না। তাই আমার পাড়াটাকে আলো দিয়ে সাজাবো। তার ভালোবাসার আলোয় আশাপূর্ণা দেবীকে তিনি উজ্জ্বল থেকে উজ্জ্বলতর করে তুলেছিলেন। কিন্তু আমি তো আশাপূর্ণা নই, আমি তারই পথে পা রাখা অতি ক্ষুদ্র একজন মানুষ। ঠিক আছে, আমি আলোর রোশনাই চাই না, আমি চাই তোমার ভালোবাসার আলোয় তুমি আমাকে সাজিয়ে দাও। আর কিচ্ছু না, কিচ্ছু না, কিচ্ছু না, আমি আর কিচ্ছু চাই না তোমার কাছে।
Please Amba, please please Amba, please কেঁদো না। Sorry sorry, I am very sorry, I am please কেঁদো না তুমি, প্লিজ।
এইটুকু তুমি আমাকে দাও, এইটুকু।
কি ব্যাপার?
কি এত রাতে ফোন কেন? ও মা, সাড়ে তিনটে বাজে।
প্লিজ অম্বা চুপ করো।
কার আবার বিপদ হলো? ধরতে হবে না, ধরো না, ধরো না ফোনটা, ধরো না প্লিজ, ধরো না।
না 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 না, প্লিজ অম্বা চুপ করো। না না, এত রাতের ফোন, নিশ্চয়ই কোনো জরুরি খবর আছে।
কাণ্ড কে হলো কার?
হ্যালো, কে নীলেশা?
ভগবান, ভগবান কি হলো?
হ্যাঁ, কি বলছেন?
হ্যাঁ?
কি বলছেন আপনি? অম্বা অ্যাওয়ার্ড পেয়েছে সাহিত্য একাডেমি? Very good. ওকে ডাকবো? এক্ষুনি খবর পেয়েছেন? আপনি অফিস থেকে ফোন করছেন? Thank you, thank you Nilesha, thank you.
Nilesh the, Nilesh the, wrong number, এটা রং নাম্বার নীলেশ দা, এখানে ভুল জায়গায় আপনি ফোন করেছেন। এখানে অম্বা বসু থাকে না, থাকে না অম্বা বসু থাকে না।
প্লিজ অম্বা চুপ করো, চুপ করো, চুপ করো, তুমি চুপ করো। রাখছি নীলেশা, সকালে দেখা করবো। আচ্ছা ঠিক আছে। অম্বা, এবার একটু শোবে চলো। ওই দেখো ভোরের ছোঁয়া লেগে গেছে চারদিকে। অম্বা, আমাদের জীবনে তো নতুন ভোরের ছোঁয়া লাগতে পারে। একটু ঘুমিয়ে নাও। কাল সকাল থেকে নতুন লেখাগুলো ঠিক করতে হবে তো। কাল থেকে আমি তোমার সঙ্গে সব জায়গায় যাব। না না না, তুমি একা নয়, আমি খুব ভুল করছিলাম, আমি তোমার পাশে থাকবো। এবার শো, চোখ বোঝো, আমি তোমার মাথায় একটু হাত বুলিয়ে দিই অম্বা, তুমি ঘুমো।
তোমাকে একটা রিকোয়েস্ট করব।
নিশ্চয়ই, বলো বলো তুমি।
তোমার মনে আছে বিয়ের পর যখন আমরা প্রথম দার্জিলিং গেছিলাম, পূর্ণিমা রাত্রে কাঞ্চনজঙ্ঘা দেখতে দেখতে তুমি একটা কবিতা বলেছিলে, আমার খুব ভালো লেগেছিল।
হুম, হ্যাঁ হ্যাঁ, কবিতা বলেছিলাম,
আজকে প্রথম সূর্যের আবছা আলোয় আবার শোনাবে সেই কবিতাটা?
নিশ্চয়ই শোনাবো অম্বা। দুজনের চোখে দেখেছি জগৎ, দোহারে দেখেছি দোঁহে, মরুপথ তাপ দুজনে নিয়েছি সহে, ছুটিনি মোহন মরীচিকা পিছে পিছে, ফুলাইনি মন সত্যেরে করি মিছে। এই গৌরবে চলিব এ ভবে, যতদিন দোহে বাঁচি। এবানি প্রেয়সী হোক মহীয়সী।
তুমি আছো, আমি আছি।
তুমি আছো, আমি আছি।
তুমি আছো, আমি আছি।
তুমি আছো, আমি আছি। তুমি আছো, আমি আছি।